আসসালামু আলাইকুম। ফুল শার্ট কিভাবে কাটিং করবেন আজকের এই ভিডিওতে দেখাবো। চৌত্রিশ বডি মাপে কিভাবে শার্টগুলো কাটিং করবেন এবং হাতাগুলো কিভাবে কাটিং করার পর তালপাত কতটুকু কাটিং করতে হবে এবং চিরাটা অ্যাডজাস্ট করে কাটিং করে কিভাবে অ্যাটাচ করে নেবেন, এই ভিডিওটি স্টেপ বাই স্টেপ দেখাবো। চলুন ভিডিওটি শুরু করি। দেখুন আমার ডিসপ্লেতে মেজারমেন্টগুলো দেওয়া আছে। লম্বা সাড়ে সাতাশ, পোট সতেরো, বডি চৌত্রিশ, কলার সাড়ে চোদ্দ, হাতা বাইশ, মোহরি নয় ইঞ্চি। তো এখানে আমি দুইটা পার্ট একসঙ্গে করে নিয়ে তারপর এইভাবে কম বেশি করে নিয়েছি, ঠিক আছে। তারপর এইভাবে আয়রন বসিয়ে জিনিসটাকে শার্ট করে নেব। তো এটাকে আপনাদেরকে ভিডিওতে বলেছিলাম কিভাবে আপনারা এই যে যে কোনো শার্ট বা প্যান্ট বা থ্রি পিস কাটিং করতে গেলে অবশ্যই আপনারা আগে আয়রনে শার্ট করে নেবেন, তারপর কাটিং করবেন। তো এরপর দেখুন এই নিচের দিকে একটা এইভাবে বরাবর একটা মার্জিন টেনে নেবেন। নেওয়ার পর লম্বা সাড়ে সাতাশ ইঞ্চি, এখানে এক ইঞ্চি প্লাস নেবেন, তাহলে এখানে সাড়ে আঠাশ ইঞ্চি লম্বা এবং শোল্ডার ডাউন দুই ইঞ্চি দিবেন। এখানে চৌত্রিশ বডির চার ভাগের এক ভাগ নেবেন, তারপর এখানে সাড়ে আট ইঞ্চি, তো এখানে যা বডি থাকবে চার ভাগের এক ভাগ দিবেন। তারপর এখান থেকে সেম ভাবে আপনার সাড়ে আঠাশ ইঞ্চি শোল্ডার ডাউন দুই ইঞ্চি এবং বডির যে মাপ থাকবে আর মলের দাগ সেটা আছে সাড়ে আট ইঞ্চি। তারপর এইভাবে একটা মার্জিন টেনে নেবেন, এই সাইডের দিকে একটা বড় বড় মার্জিন টেনে নেবেন, বডির মাপের যে মার্জিনটা সেটা টেনে নেবেন। এরপর এখান থেকে যে বক্স প্লেটের জন্য এখান থেকে পৌনে দুই ইঞ্চি অথবা দুই ইঞ্চি আপনারা নিতে পারেন। এখানে দেখুন এখান থেকে কলার সাড়ে চোদ্দ, এখানে আড়াই ইঞ্চি দাগ দেবো। দাগ দেওয়ার পর এই স্কেল দিয়ে এখানে একটা বরাবর দাগ দিয়ে নিতে হবে। তারপর এখান থেকে পুট সাড়ে সতেরো ইঞ্চি, সতেরোর অর্ধেক করে নেবেন। তারপরে এখানে মার্জিনটা করে নিতে হবে। তারপর এখানে বডিকে চৌত্রিশ ভাগের এক ভাগ নেবে, চৌত্রিশকে চার ভাগের এক ভাগ করলে সাড়ে আট, এখান থেকে বডি লুজ সহ সেলাই সহ টোটাল হবে দুই ইঞ্চি। এখানে যা থাকবে তাই এখানে দাগটা দিয়ে নেবেন। তারপর এইভাবে একটা স্কেলের সাহায্যে এভাবে রাউন্ড করে নেবেন। তো এখানে দেখুন এখানে আপনার যে ব্যাক স্কেল আছে ব্যাক স্কেল দেওয়া এইভাবে শেপটা দিয়ে নেবেন। তারপর নিচের দিকে এইভাবে আবার শেপ দিয়ে দেবেন। এটা হচ্ছে মিডিয়াম ফিটিং। তো এখানে দেখুন এখানে একটা রাউন্ড করে নেবেন। তো রাউন্ড করার পর এখন আপনাদের এই চাইনিজের যতটুকু নেবেন এখানে সোয়া দুই ইঞ্চি চাইনিজের জন্য নিতে হবে। তারপর এইভাবে একটা মার্জিন করে নেবেন। তারপর যে আর মলে যে দাগটি আছে সেটাও আপনার এইভাবে ড্রয়িং করে নেবেন। তো নেওয়ার পর আপনাদের এখন কাটিং করে দেখাবো। তো এই নিচের দিক থেকে উপর দিক থেকে আগে কাটিংটি করে নিতে হবে। দেখুন আমি এইভাবে উপর দিকে আগে কাটিংটি করে নিয়েছি। তো যারা আমার এই চ্যানেলের ভিডিওগুলো দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং কি ধরনের কাটিং এবং সেলাই ভিডিও দেখতে চান তো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এবং এই ভিডিওটি যদি পেজ থেকে দেখেন তা অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। তো দেখুন এই যে সামনে যে পার্ট আছে সে পার্টটা আমরা আগে কাটিংটি করে নেব। তারপর এখান থেকে যে আপনার আর মহলে যে দাগটি থাকবে সেটা আপনার অ্যাকুরেট ভাবে কাটিং করব। এই জন্য আমি সমানভাবে কাটিং করার পর এইটাকে শার্টটাকে উল্টিয়ে নেব। উল্টানোর পর দেখুন এখান থেকে আপনার গলার আগে মাপটা আগে কাটিং করে নেব।
তো এটা আপনার গলাটা এখান থেকে আগে আর্মহোলের দাগটা এইভাবে রাউন্ড করে কেটে নিতে হবে। এরপর গলাটা কাটিং করে দেখাচ্ছি, এখান থেকে এইভাবে গলাটা কাটিং করে নেবেন। তো এই খুব সিম্পল একটা জিনিস, আপনি যদি একটু মনোযোগ সহকারে ভিডিওগুলো দেখেন তাহলে কাজগুলো শিখতে পারবেন। দেখেন দেখুন আমি সামনের পাটটা কাটিং করেছি, এখন পিছন পাট কাটিং করতে হবে। এখান থেকে দশ ইঞ্চি নিয়েছি, এদিকেও দশ ইঞ্চি। তারপর এটাকে আপনার এইভাবে দুই পারে সমান করে নিতে হবে। তো একটা ভাঁজ দিয়ে এইভাবে সমান করে নেবেন। এখানে আমি সেমভাবে একটু আয়রনটা ভাঁজ করে নেব। আয়রন জিনিসটা শার্ট করে নিলে একটু ভুঁজগুলো যেগুলো আছে সেগুলো থাকবে না। তো দেখুন এখানে আমি সামনে যে পার্ট আছে সেটা আমি এখানে বসাই দেবো। তারপর এই যে এ সাইডের দিকে হাফ ইঞ্চি পরিমাণ কম নিতে হবে। তারপর এখানে একটা মার্জিন করে নেবেন, নেওয়ার পর বরাবর একটা মার্জিন করে নিতে হবে। এখানে পুট সতেরো ইঞ্চি, তাহলে সতেরো অর্ধেক সাড়ে আট, এখানে আরো দুই সুতা বাড়তি দেবেন সেলাইয়ের জন্য। তারপর এখান থেকে এইভাবে একটু হালকা একটু শেপ দিবেন এখানে। তো তারপরে এটা কাটিংটি করে নিচ্ছি আমি। এখান থেকে যে চাইনিজের যে রাউন্ড থাকবে সেটা আপনার কাটিংটি করে নেবেন। এবং আমি এখান থেকে কাটিং করে দেখাচ্ছি। এবং পিছনের যে অংশটুকু আছে বা পিছন পাটের যে রাউন্ড শেপ আছে, দেখুন এইভাবে রাউন্ডের শেপটা দিয়ে নেবেন। তো এই যে আর্মহোলের দাগটা কাটিং করা হয়ে গেল। এখান থেকে বডিকে মেপে নেবেন, অর্থাৎ আর্মহোলের দাগ যতটুকু আছে নয় ইঞ্চি আছে, এই নয় ইঞ্চিটা মেপে নেবেন। আপনার যতটুকু মাপ থাকবে ততটুকু আপনি এখানে মাপটা নিয়ে তারপর ড্রয়িং করবেন। তো এই মাপটা আর্মহোলের দাগটা মাপটা নেওয়ার পর আপনার হাতাটা কাটিং করতে হবে। তো এখানে দেখুন আমি এখন এইটা ভাঁজ করে নিয়েছি, নেওয়ার পর এটাকে আপনি তীরে কাটিং করবো, অর্থাৎ আপনার এটাকে শোল্ডার বলা হয়, কেউ বলে শোল্ডার, কেউ বলে পুট, কেউ বলে তীরে। এখানে তীরে যতটুকু থাকবে ততটুকু মাপ নেবেন, তার সাথে আরো শিলার জন্য দুইশো পরিমাণ শিলার জন্য বাড়তি নিতে হবে। এখান থেকে সাড়ে চার ইঞ্চি, এখানে সোয়া দুই ইঞ্চি ডাউন, তার এই সাইডে একটা মার্জিন, এই সাইডে একটা মার্জিন করে নিতে হবে। নেওয়ার পর এখান থেকে দেখুন আড়াই ইঞ্চি পরিমাণ দাগ দিয়ে তারপরে একটা মার্জিন করে নিয়েছি। তারপর এখান থেকে সাড়ে তিন ইঞ্চি পরিমাণ, যেহেতু আপনার চৌত্রিশ বডি এই জন্য সাড়ে তিন ইঞ্চি দিবেন। তারপর এইভাবে একটা মার্জিন টেনে নিতে হবে। মার্জিন করার পর দেখুন এইভাবে আপনারা বরাবর কাটিংটি করে নেবেন। চকের যে দাগ থাকবে দাগ অনুযায়ী বরাবর কাটিং করে করে নিতে হবে। এখানে আপনার সেম ভাবে কাটিং করে নেবেন। এটা আপনার এখন এই তীরাটা অ্যাডজাস্ট করে আপনার কিভাবে সেলাইটা করতে হয় বা কিভাবে এই মিলাবেন, এটা আপনার এই ভিডিওর শেষে দেখাবো কিভাবে মিলাতে হয়। এরপর দেখুন দুইটা পার্ট একসাথে নিয়েছি, নেওয়ার পর সমান ক্ষেত্রে দুই ভাঁজে চার পার্ট করে নিয়েছি। তারপর এখান থেকে দেখুন আমি যে ভাঁজটা দেবো এটা হচ্ছে এই ভাঁজটা দেবেন আপনার আর্ম হলের যতটুকু থাকবে ততটুকু এখানে আপনার ভাঁজটা দিয়ে নেবেন। তারপর এখানে একটা দাগ দিয়ে নেবেন, তারপর হাফ ইঞ্চি পরিমাণ বাড়তি করে একটা দাগ দেবেন। এখানে শোল্ডার ডাউন দেবেন সোয়া দুই ইঞ্চি।
আপনি মেন দাগ থেকে সোয়া দুই ইঞ্চি, তারপর এখানে নয় ইঞ্চি দাগ দিয়ে নেবেন। হাতার লম্বা বাইশ ইঞ্চি, বাইশের ভিতরে এখানে দুই ইঞ্চি পরিমাণ আপনি মাইনাস করতে হবে কপের জন্য, তাহলে দুই ইঞ্চি মাইনাস করেছি, তারপরে এখানে রাউন্ড করে নিলাম। এখান থেকে মুহুরি সাড়ে আট ইঞ্চি, তাহলে আপনার সোয়া চার আর দুই সুতো পরিমাণ বাড়তি নিতে হবে এখানেও। এখানে যে মাসল যে দাগাটা আছে এখানে চোদ্দ, চোদ্দোর অধিক সাত নেবেন। এখানে কবজি যতটুকু মাপ থাকবে ততটুকু মাপ নিয়ে তারপর দুই সুতা পরিমাণ বাড়তি নেবেন শিলের জন্য। তারপরে এইভাবে স্কেল দিয়ে আপনার এইভাবে রাউন্ডটি করে নেবেন। তো যারা ফিটিং ভিডিও দেখতে চান কিভাবে ফিটিং গুলো করতে হয়, শার্টগুলো কাটিং করতে হয়, তো এই ভিডিওতে দেখানো হয়েছে। তা আপনারা যদি অন্যান্য ভিডিও না দেখে থাকেন তাহলে এই ভিডিওটি দেখুন, তাহলে আপনি বুঝতে পারবেন এই শার্টগুলো ফিটিং মানে হালকা ফিটিং কাজগুলো কিভাবে কাটিং করতে হয়। তো যারা লুজ ফিটিং জানেন না কিভাবে লুজ ফিটিংগুলো কাটিং করতে হয়, সেটাও ভিডিও আছে অনেক প্লে লিস্টে দেখতে পাবেন। তো তারপর এখানে দেখতে পাচ্ছেন এখানে আপনার তালপাটটা কাটিং করে নিতে হবে। তো আমি এখান থেকে এইভাবে অল্প পরিমাণ তালপাটগুলো আমি কাটিংটি করে নেব। তারপর এখানে একটা মার্জিন করে নিতে হবে, অর্থাৎ আপনার খুরকা দিয়ে রাখতে রাখতে হবে যাতে কারিগর বুঝতে পারে, হ্যাঁ তালপাটগুলো বুঝতে পারে। তারপর এখান থেকে সমান আছে কিনা দেখে নিতে হবে। তারপর এখান থেকে আপনার গুলফির জন্য ভাঁজটা দিয়ে দেবেন। এখানে ভাঁজ দেওয়ার আগে এখানে নিচের দিকে দুই সুতো পরিমাণ আপনি কম রাখবেন। এখান থেকে গুলফির জন্য হবে এখানে পাঁচ ইঞ্চি। তারপর এখানে দাগটা দিয়ে দেবেন সমান করার জন্য। তারপর এখান থেকে গুলফের যে ফাঁড়াটা থাকবে পাঁচ ইঞ্চি, সে ফাঁড়াটা আপনার এখানে দিয়ে নেবেন। তো দেওয়ার পর এখানে দেখুন আমি এই শার্টের এই তীরাটা অ্যাডজাস্ট করে কি হবে এখানে মিলাবেন। তো অনেকে হয়তো বা জানেন, যারা নতুন কাজগুলো শিখতেছেন তারা এই ভিডিওটি ফলো করুন। এই শার্টের তীরা কাটিং করার পর এখানে কিভাবে অ্যাডজাস্ট করে আপনার এটা সেটিং করতে হয়। তো দেখুন এই যে এই যে তীরা, তীরাটা এইভাবে যে চকে যে দাগটা দেওয়া আছে বরাবর, এই দাগের সাথে আমি উপর দিকে এই তীরাটা উঠাই নিলাম, ঠিক আছে। উপর দিকে নিয়ে নেব, তারপর সামনের পাটটা রাখবো। রাখার পর সামনের পাটে যতটুকু আপনার সেলাইটা দিবেন ততটুকু পরিমাণ এভাবে দাগটা দিয়ে নিতে হবে। যেহেতু আপনার সাথে যে সেলাইটা থাকবে, চাপ সেলাই বলেন বা যে সেলাইটা দেবেন সেটা হচ্ছে দুই সুতা পরিমাণ। তারপর এইভাবে ভাঁজটা করে তারপর এখানে আয়রন করে নিয়েছি। তারপর যে বাড়তি যে সাইডগুলো থাকবে সেটা আমি এভাবে একটু অল্প পরিমাণ চাকাম দিয়ে নেব। তারপর এখান থেকে এখানেও আপনার চাকাম, তারপর এদিকেও চাকাম দিয়ে নিতে হবে। কেউ বলে খুরকা, কেউ বলে চাকাম, এক একজন এক এক বিভিন্ন জেলায় নাম বলে, জিনিসটাগুলো সেমই। তারপর এখানে যে রাউন্ড থাকবে আপনার, যে যতটুকু পরিমাণ এখানে রাউন্ড শেপ আপনার তীরাটা থাকবে ততটুকু কাটিং করে নিতে হবে। তারপর এখানে দেখুন এখান থেকে হাফ ইঞ্চি পরিমাণ নিচের দিকে, তারপর এইভাবে চকের দাগটা দিয়ে নেবেন।
তো এখন দেখুন তিরাটা আমি কিভাবে কাটিং করতেছি। তো এইভাবে রাউন্ডটি করে আপনার তিরাটা কাটিং করে নেবেন এবং এখান থেকে যে কম বেশি আছে এটা আপনার সেমভাবে একটু মিলাই নেবেন। তারপর এটিকে এইভাবে ভাঁজ দিয়ে নেবেন। তারপর এখানে দেখুন এই কলারটা অ্যাডজাস্ট ভাবে সেটিং হয়ে যাবে। তো তিরাটা কিভাবে সেটিং করতে হয় এই ভিডিওটি দেখলেন এবং এখানে মার্ক করে নিতে হবে। তো এই ছিল আজকের ভিডিও। যারা এই ধরনের ভিডিও পেতে চান বা সেলাই ভিডিও পেতে চান তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো দিয়ে রাখবেন।